আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যারা ইনকিউবেটর তৈরি করার পার্টসগুলো দাম জানতে চান বা বিভিন্ন পার্টস নিতে চান তাদের জন্য যে ডিম ফোটানো মেশিন তৈরি করা পার্টস কি কি পার্টস দরকার হয়। আমি আজকে শুরুতেই দেখাবো জনপ্রিয় একটি কন্ট্রোলার, সেটা হচ্ছে আপনার টেম্পারেচার কন্ট্রোলার। এটা এক্স এইচ ডাব্লু তিন হাজার এক মডেলের এসি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা এসি, এই কন্ট্রোলার আপনার হচ্ছে একটা হয় এসি একটা হয় ডিসি, দুই মডেলেরই আমাদের কাছে পাবেন। এই কন্ট্রোলারটার রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যেটা এসি কন্ট্রোলার। আর ডিসি কন্ট্রোলারটার দামটা একটু বেশি পড়বে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এসি কন্ট্রোলার। আর অনেকের দরকার হয় হাইগ্রোমিটার ইনকিউবেটরে ব্যবহার করার জন্য, এ ধরনের হাইগ্রোমিটার। এটা হচ্ছে একটি হাইগ্রোমিটার, আপনার তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখতে পাবেন, এখানে সেন্সর আছে। এই মিটারটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা হাইগ্রোমিটারটি। আর অনেকে চান যে আপনার চার্জার, এই যে এরকম সিসি চার্জার, এগুলো দুইশো পঞ্চাশ টাকা এই চার্জারগুলো নিতে পারবেন। এবং চার ইঞ্চি ফ্যান নিতে পারবেন আমাদের কাছ থেকে, ভালো মানের ফ্যান, এগুলো হাই স্পিড, এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা পড়বে। তো অনেকে হচ্ছে আপনার ফাইভ এম্পিয়ারের চার্জার দরকার হয়, যেমন এই যে এই চার্জারটি ফাইভ এম্পিয়ারের লাইটনের চার্জার, এটা তিনশো পঞ্চাশ টাকা এই চার্জারটির দাম, এগুলো নিতে পারবেন। আমাদের কাছে আরও অনেক কিছু আছে, যেটা হচ্ছে অনেক আরও ভালো মানের কিছু পার্টস চান, যেমন এটা হচ্ছে এসটিসি এক হাজার এসি কন্ট্রোলার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা এসি কন্ট্রোলার। আর এইটারই আর একটা আছে আপনার প্যাকেটে থাকে, এটা এটা হচ্ছে ডিসি আপনার পাবেন, এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার এসটিসি এক হাজার ডিসি, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পাবেন। এবং হচ্ছে আপনার এসটিসি তিরিশ আঠাশ, এটা হচ্ছে এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার, হচ্ছে ফুল অটোমেটিক এসটিসি তিরিশ আঠাশ, এটা তাপমাত্রাটা দুইটাই কন্ট্রোল করবে, একটি এসি কন্ট্রোলার এটা। আর অনেকে আর্দ্রতার জন্য ছোট ইউএসবি হিউমিডিফায়ার খুঁজেন, তারা এটা নিতে পারেন, তিনশো পঞ্চাশ টাকা ইউএসবি হিউমিডিফায়ার, চার্জার দিয়ে চালাতে পারবেন। আর অনেকে চাচ্ছেন যে আপনার স্টিলের এবং প্লাস্টিকের হিউমিডিফায়ার, যারা যেটা চান দেওয়া যাবে। এটা হচ্ছে স্টিলেরটা আটশো টাকা, আর প্লাস্টিকেরটা এরকম থাকে, প্লাস্টিকেরটা হচ্ছে আপনার সাতশো টাকা। এগুলো হচ্ছে আমাদের হিউমিডিফায়ারগুলো। আর অনেকে দেখা যায় এসিডিসি লাইন চেঞ্জার দরকার হয়, যে লাইন অটো করার জন্য এসিডিসি, তারা লাইন চেঞ্জারগুলো নিতে পারবেন। এগুলো অনেক ভালো মানের হাই কোয়ালিটি, এগুলো তিনশো পঞ্চাশ টাকা একটি লাইন চেঞ্জার। আর হিউমিডিফায়ারের দাম তো আপনাদের জানালাম। আমাদের কাছে সবই পাবেন, আপনাদের আমি দেখাই। এখানে বিভিন্ন মোটর আছে আমাদের, যে মোটরগুলো চোদ্দো ওয়াট, আঠারো ওয়াট এবং হচ্ছে সিক্স ওয়াটের মোটর আছে। এটা হচ্ছে সিক্স ওয়াটের মোটর। এই সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আরেকটি কন্ট্রোলার দেখাই, এটা হচ্ছে আপনার এক্স এইচ ডাব্লু তিন হাজার পাঁচ, এটার কাজ হচ্ছে হিউমিডিটি অটো করা। যারা হিউমিডিটি সমস্যা নিয়ে ভুগেন, যে হিউমিডিটি বাড়াতে চান, এই কন্ট্রোলারটি দিয়ে হিউমিডিটি বাড়াতে পারেন। এটা মাত্র সাতশো টাকা এই হিউমিডিফায়ার কন্ট্রোলারটি। তো এরকম আপনারা যে কোনো জিনিস আমাদের কাছে পাবেন, অনেক কিছুই আছে। যেমন এটা হচ্ছে এসটিসি টু মডেলের মিটার, যেটা ডিজিটাল মিটার, তাপমাত্রা আর্দ্রতা পরিমাপ করতে পারবেন। এবং এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি এসি কুলিং ফ্যান, তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় ফ্যানগুলো, মিটারগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকায় পাবেন। এরকম আপনার দেখা যায় ইনকিউবেটরের যত কিছু আপনারা চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমি আপনাদের একটি নাম্বার দিয়ে দিচ্ছি, দেখেন আমাদের এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড। আমাদের ঠিকানাটা হচ্ছে হামেশ আলী সুপার মার্কেট, তারা মসজিদের পাশে, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এটা হচ্ছে তুরাগ, আপনার হচ্ছে ঢাকা উত্তরাতে, উত্তরা আজমপুর নেমে আপনি রিক্সায় বললেই হবে পাকুরিয়া বাজার, তারা মসজিদ। এখানে এসে আপনি দেখে শুনে নিতে পারবেন। আমাদের হটলাইন নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া থাকবে, এবং এখানে নাম্বার দেওয়া আছে zero one double seven two double zero six two double nine, এ নাম্বারে কল করতে পারেন। এখানে এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। চাইলে আপনি কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের নাম্বারে কল দিলেই হবে। এছাড়া আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনি সরাসরি অর্ডার করতে পারেন, W W dot Abdullah incubator dot com, Google থেকে আপনি অর্ডার করতে পারবেন আমাদের সকল প্রোডাক্টগুলো। এখানে আমাদের যদি আরও দেখাই, অনেক কিছুই আছে। এটা হচ্ছে হিউমিডিফায়ার, এটা হচ্ছে একটি লাঠির মতন থাকে, এটা পানির ভিতরে দিয়ে রাখলে এই হিউমিডিফায়ারটি ব্যবহার করা যায়। এটা দুইশো পঞ্চাশ টাকা। তারপরে ডাব্লু বারোশো নয় আছে, ভালো মানের অরিজিনাল ডাব্লু বারোশো নয়, এটা এগুলো আছে। আপনার অনেক কিছুই আমাদের কাছে পাবেন। আর এগুলো হচ্ছে অটো বুডার, অনেকে অটো বুডার চান, তারা চাইলে এরকম অটো বুডার নিতে পারবেন। এটা হচ্ছে অটো বুডার, ঠিক আছে, বাচ্চা বোর্ডিং করার জন্য। এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যে পণ্যটি দরকার আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠালেই হবে, যে কোনো স্থানে কুরিয়াতে পাঠিয়ে দিতে পারবো। তো ভিডিওটি কেমন লেগেছে ভিউয়ার্স, ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য।